বাড়িকে সুন্দর করে তুললাম, এই বাড়িকে আপনার রং করে ঝিকঝাক করলাম, ফ্যান বাদ দিয়ে এসি লাগালাম। আরে দুনিয়া, আল্লাহু আকবার, এ দুনিয়ার বুকে, এ দুনিয়ার বুকে কিছুদিন থাকার জন্য এসেছি, অথচ আপনি আমি এই দুনিয়াকে এত সুন্দর করে সাজালাম, এ দুনিয়াকে এত সুন্দর করে সাজালাম।
এবার ঠিক আছে, হালকা এদিকে এসে ঘুরতে হবে একটু এদিকে। কোন দিকে? হ্যাঁ, ঝাপসা হালকা আলাদা দেখতে হবে না, হালকা এখানে দেখো, একটু এদিকে ঘুরতে হবে। ওকে, হ্যাঁ, ওটা ঘুরতে হবে তাহলে ভালো হবে।
আজকে আপনি আমি একটা মোড় যাব, হেঁটে যেতে পারবো না, তার জন্য বাইকের ব্যবস্থা করলাম, বাইক কিনলাম, বাইক দিয়ে আপনার চড়ে গেলাম।
একটু এদিকে, একটু এদিকে ঘুরো।
এ মুসলমান, আপনি কি জানেন আপনি যেদিনকে মারা যাবেন, আপনি যেই দিনকে ইন্তেকাল করবেন, আপনি যেই দিনকে এ দুনিয়া ছেড়ে পর দুনিয়ায় গমন করবেন, আল্লাহ পাক রব্বে কায়নাত আপনার ফেরেশতা হযরত ইসরাইল আলাইহিস সালামকে যেই দিনকে অর্ডার দিবেন, ওগো ইসরাইল যাও অমুক ব্যক্তির জানখানা কবজ করে নিয়ে এসো। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আপনার আমার যখন জানখানা কবজ করে নিয়ে যাবে, এই বাড়ি ভাবুন তো আপনার স্ত্রী আরাম করে থাকবে, এই ভেবে আপনি কত সুন্দর করে বাড়িটা তৈরি করলেন। আপনি রাজমিস্ত্রি কাজ করেন, আমার রাজমিস্ত্রি ভাইরা রাজমিস্ত্রি কাজ করেন, রাজমিস্ত্রি কাজ করতে গিয়ে আপনার সারাদিন কাজ করেন এবং সারাদিন কাজ করার পরেও আপনি ভাবেন হয়তো এ টাকাতে সংসার চলবে না, সংসার চললে পারে সুন্দর বাড়ি করতে পারবো না, সুন্দর গাড়ি তৈরি করতে পারবো না, জায়গা জমি কিনতে পারবো না। তার জন্য আপনি কষ্ট করে আপনি নাইট ডিউটি আপনি করেন, ওভার টাইম কাজ করে বেশি টাকা উপার্জন করেন, যেন একটু সুখে থাকতে পারি, বেটা বেটির মুখে হাসি ফুটাতে পারি, স্ত্রীর মুখে আপনার হাসি ফুটাতে পারি, মায়ের মুখে হাসি ফুটাতে পারি, এই ভেবে এত কষ্ট করলেন। আপনি নামাজের টাইম হয়ে গেল, আপনি নামাজ পড়ার জন্যে মসজিদের দিকে গেলেন না, নামাজ আজান দিচ্ছে মসজিদ, আপনি কিন্তু মসজিদের দিকে গেলেন না। এ মুসলমান বাপজি ভাইয়েরা, আপনার মসজিদে আজান হচ্ছে, আপনি কাজে দু টাকা একটু বেশি পাবেন, আপনি ক টাকা বেশি পাবেন, এই কারণে আপনি আপনার নামাজ পড়ার জন্যে আর টাইম পেলেন না। বড় আফসোস লাগে মুসলমান, মুসলমান ঘরে জন্ম নেওয়ার পরেও আপনি রমজান মাসেও রোজা রাখতে পারলেন না, আপনি বিদেশে আপনি খাটতে লাগলেন, স্ত্রীকে আপনার নতুন পোশাক ঈদে পরাবো, স্ত্রীকে নতুন জামা কিনে দিব, স্ত্রীকে আপনার পয়সা হাতে দিব, বেটা বেটিকে নতুন পোশাক পরাবো, মাকে নতুন পোশাক পরাবো, এই ভেবে আপনি রমজান মাসের রোজা রাখলেন না। রোজা বাদ দিয়ে আপনি ইনকামের পিছনে ছুটলেন, আপনি টাকা উপার্জন করার পিছনে ছুটলেন। এ মুসলমান বাপজি ভাইরা, ভাবুন তো যেই দিনকে হযরত ইব্রাহিম আলাইহিস সালাম আপনার জানখানা কবজ করে নিয়ে চলে যাবেন, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আপনি যে এত সুন্দর বাড়িটা তৈরি করলেন, কিন্তু ভাবুন ওই ঘরটার মধ্যে যে আপনি ঘরে আপনার কত সুন্দর দামি একটা খাটে এবং তার উপরে আপনার তোষক এবং গদি বিছিয়ে আরাম করে ঘুমাতেন, ওই আর বিছানাটাতে আপনাকে শুকাবে না, আপনাকে ওই বিছানায় আর শুয়াবে না। আল্লাহু আকবার। আপনার জন্য বারান্দাখানে একখানা পাটি পেরে দিবে, একটা মাদুর পেরে দিবে, একটা সব পেরে দিবে, তার উপরে একটা চাদর পেরে দিবে, ওর উপরে আপনাকে শুইয়ে দিবে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। ওই আপনার অত কিছু করার পরেও আপনাকে কিন্তু একটা গদির উপরে শোয়াবে না। এ মুসলমান বাপজি ভাইরা, আপনি যে গরমের টাইমে কষ্ট করে থাকেন, আপনি ফ্যান ছাড়া থাকতে পারেন না, রাত্রিবেলায় আলো ছাড়া থাকতে পারেন না, আপনি যে রাত্রিবেলায় আপনি ফ্যান ছাড়া থাকতে পারেন না। এ মুসলমান বাপজি ভাইরা, আপনি যেদিন ইন্তেকাল করবেন, আল্লাহু আকবার আল্লাহু আকবার, যাদেরকে আপনি আপন ভাবতেন, যাদের জন্য আপনি এত কিছু করলেন, যাদের জন্য আপনি নামাজ ছেড়ে দিলেন, যাদের জন্য আপনি রোজা ছেড়ে দিলেন, যাদের জন্য আপনি আপনার হারাম হালাল কিছু বুঝলেন না, আপনি উপার্জন করতে লাগলেন। এই মুসলমান বাপজি ভাইরা, যেই দিনকে ইন্তেকাল করে যাবেন, আল্লাহু আকবার, যেই দিনকে আপনি ইন্তেকাল করবেন, মসজিদের মাইকে আপনার এলান করে দিবে, কেউ তো চলে যাবে বাঁশ কাটতে, কেউ তো চলে যাবে কাফন কিনতে, কারা যাবে? আপনার দুশমন যাবে না, আপনি যার সাথে ঝগড়া করেছেন সে আপনার কাফন কিনতে যাবে না, সে আপনার কবর খুঁড়তে যাবে না, যে আপনার আপনজন, যাকে আপনি কলিজার চাইতে বেশি ভালোবাসতেন, যাকে আপনি অন্তর থেকে ভালোবাসতেন, সেই মানুষটাই চলে যাবে আপনার জন্য কবর খোঁড়ার জন্য। আল্লাহু আকবার আল্লাহু আকবার, ওই অন্ধকার কবরখানা করবে। আল্লাহু আকবার, ওই অন্ধকার কবরের মধ্যে আপনাকে শায়িত করে চলে আসবে, ওই অন্ধকার কবরের মধ্যে আপনাকে শুইয়ে রেখে চলে আসবে। আল্লাহু আকবার আল্লাহু আকবার। বলুন তো, আপনার আব্বা কি জানে না আমার বেটা ফ্যান ছাড়া শুইতে পারে না? আপনার আব্বা কি জানে না আমার বেটা লাইট ছাড়া থাকতে পারে না? অথচ কিন্তু আপনার ওই বাপ আপনার জন্য একটা ফ্যানের ব্যবস্থা করে কবরে আপনার করে দিতে পারবে না, আপনার বাপ আপনার জন্য একটা লাইটের ব্যবস্থা করে দিতে পারবে না। এ মুসলমান, যে পরিবারের জন্য, যে আপনার আত্মীয় স্বজনের জন্য, যে আপনার বাড়ির লোকের জন্য এত কাজ করলেন, এত তাদেরকে ভালোবাসলেন, বলুন তো কেউ কি আপনার সঙ্গে কবরে যাবে? কেউ কি আপনার সঙ্গে সঙ্গে আপনার সাথে কবরে যাবে? না মুসলমান, ওই অন্ধকার কবরে আপনাকে নামিয়ে চলে আসবে, কেউ যাবে না আপনার সাথে, ওই অন্ধকার কবরে তানহা আপনাকে রেখে চলে আসবে। আল্লাহু আকবার আল্লাহু আকবার। আপনাকে মাটি চাপা দিয়ে দিবে, আপনার উপরে মাটি যায় চাপিয়ে দেওয়ার পরে ওই কবরটা অন্ধকার হয়ে যাবে। ওই কবরে না আপনার স্ত্রী যাবে, না আপনার বেটা যাবে, না আপনার ভাই যাবে, না আপনার বোন যাবে, না আপনার মা যাবে, না আপনার পাড়া প্রতিবেশী যাবে, কেউ যাবে না। এত ভালোবাসলেন তাদেরকে, এত মহব্বত করলেন তাদেরকে, অথচ কিন্তু তারা কেউ আপনার সাথে আপনার কবরে যাবে না। এ মুসলমান ভাবুন, ওই অন্ধকার কবরে আপনার মা যেতে পারবে না, আপনার বাপ যেতে পারবে না, আপনার ভাই যেতে পারবে না, আপনার বেটা যেতে পারবে না, আপনার বেটি যেতে পারবে না, আপনার স্ত্রী যেতে পারবে না, কিন্তু ওই কবরের মধ্যে যিনি আপনার কাছে আসবেন তিনি অন্য কেউ নাই, তিনি হচ্ছেন নবী মুহাম্মদ রাসূলুল্লাহ, তিনি নবী মুহাম্মদ রাসূলুল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
কিন্তু আজকে মুসলমান, আজকে ওই নবীকে ভুলে থাকছি, ওই নবীর কথা মনে করি না, ওই নবীর কথা অনুযায়ী চলি না, ওই নবীর কথা একবারও ধ্যানে আনি না। এ মুসলমান বাপজি ভাইরা, যে অন্ধকার কবরে কেউ আপনার সাথে যাবে না, যে অন্ধকার কবরে কেউ আপনার সঙ্গে যাবে না, যে অন্ধকার কবরে কেউ আপনার সঙ্গী হবে না, ওই কবরের মধ্যে যে আপনার সঙ্গী হবে, যে আপনার সাথে যাবে, যে আপনার কাছে যাবে, তিনি নূর নবী নূর মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি সালাম আপনার কবরের মধ্যে উপস্থিত হবে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। একটুখানি ভাবুন তো, ও নবী মুস্তাফার গুস্তাখি করলেন, ও নবী মুস্তাফার সাথে বিয়াদবি করলেন, নবীর ফরমান অনুযায়ী চললেন না, নবীর কথা অনুযায়ী চললেন না, নবীর কথা অনুযায়ী চললেন না। আর ভাবুন, ওই অন্ধকার কবরে যখন আমার আপনার পয়গম্বর নবীদের নবী নবীদের সরদার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি সালাম যখন আপনার সম্মুখে হাজির হয়ে যাবে, তখন কেমন করে আপনার এ মুখখানা নবী মুস্তাফার সামনে দেখাবেন, কেমন করে আপনি আপনার চেহারাখানা ও নবী মুস্তাফার সামনে দেখাবেন? আপনি তো নবীর কথা অনুযায়ী চললেন না। নবী আমার বললেন, এ আমার উম্মত উম্মতিরা, তোমরা দাড়ি রাখো, এ দাড়ি হচ্ছে আমি নবীর সুন্নাত। এ আমার উম্মত উম্মতিরা, এ দাড়ি রাখো, দাড়ি হচ্ছে আমি নবীর সুন্নাত, তোমরা দাড়ির উপরে বেলেট চালাইও না। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। নবী আমার বললেন, আমার উম্মত উম্মতিরা, তোমরা দাড়ি কাটিও না, এই দাড়ি রাখা আমি নবীর সুন্নাত। ভাবুন তো, এই দাড়ি কেটে ও নবী মুস্তাফার সম্মুখে কেমন করে আপনার এই দাড়ি কাটা চেহারাখানা দেখাবেন, এই চেহারাখানা কেমন করে ও নবী মুস্তাফাকে দেখাবেন, ও নবী মুস্তাফাকে কেমন করে আপনি দেখাবেন? আমার আপনার পয়গম্বর নবী মুহাম্মদ রাসূলুল্লাহ বলছেন, আল্লাহু আকবার। আমার আপনার নবী বলেন যে নামাজ হচ্ছে আমি নবীর চোখের ঠান্ডা। আর আজকে আপনি ওই নামাজকে তারক করে দিলেন, ওই নামাজকে ছেড়ে দিলেন, ওই নামাজ থেকে দূরে থাকছেন। ভাবুন মুসলমান, ওই নামাজ নবীর চোখের ঠান্ডা, অথচ আপনি নামাজ পড়লেন না। এ চেহারাখানা কেমন করে দেখাবেন গো, কেমন করে নবী মুস্তাফার সম্মুখে এ চেহারাখানা দেখাবেন? এ মুসলমান বাপজি ভাইরা, একটু কি আপনার চিন্তা হয় না? একটু কি আপনার মাথায় ভাবনা আসে না? আল্লাহু আকবার। ওই অন্ধকার কবরেতে কেউ যাবে না, যাবে নবী মুস্তাফা। ও নবী মুস্তাফা যাবে, ও নবী মুস্তাফা যাবে। তো ওই নবী মুস্তাফাকে কেমন করে এ চেহারাখানা দেখাবো? আমি তো দাড়ি কেটে ফেলি, আমি তো দাড়ি রাখি না। এ মুসলমান, আপনি কেমন করে দেখাবেন? আপনি তো নামাজ পড়ছেন না, রমজান মাসে রোজা রাখছেন না, দু টাকা ইনকাম করার জন্য কেন নিজের হাসর খারাপ করছেন? কেন আপনি নিজের আমল নামা খারাপ করছেন? কেন নবী মুস্তাফা নবী মুস্তাফার ফরমান অনুযায়ী চলছেন না? কেন নবীর কথার বিরুদ্ধে চলছেন? এ মুসলমান, এ টাকা পয়সা ধন দৌলত কিছু আপনার সঙ্গে যাবে না। আপনার চোখের সামনে কত আপনার ধনী মানুষ ইন্তেকাল করলো, কত আপনার টাকা পয়সা ওয়ালা মানুষ ইন্তেকাল করলো, যার ব্যাংক ব্যালেন্স আপনার লাখ লাখ টাকা, যার আপনার জমি জায়গা আপনার অনেক রয়েছে, যার আপনার বাড়ি বড় বিল্ডিং তৈরি করেছে, অথচ কিন্তু এত কিছু করার পরেও সে ব্যক্তি ইন্তেকাল করলো যেই দিন, সেদিনকে একটু আপনার ওর সাথে আপনার কোনো কিছু নিয়ে যেতে পারলো না। ভাবুন মুসলমান, ভাবুন, আপনি আমি যেই দিনকে ইন্তেকাল করে অন্ধকার কবরে চলে যাব, সেই দিনকে আমি আপনি কিছুই নিয়ে যেতে পারবো না। সেদিন আমি আপনি কিছুই নিয়ে যেতে পারবো না যে আপনার এই খালি হাত নিয়ে যাব। আপনি আমি যে নেক আমল করেছি, আপনি আমি যদি নেক আমল করে যেতে পারি দুনিয়া থেকে, তাহলেই পারে আপনার ওই নেক আমল যাবে। আপনি যদি বাদ আমল করেন তাহলে ওই বাদ আমলটা আপনার সঙ্গে যাবে। এ আমার বাবজি মুসলমান বাবজি ভাইরা, আপনি আমি নবী মুস্তাফার উম্মত উম্মতি, এই যে দ্বীন ইসলামকে নবী পাক আলাইহিস সালাম প্রচার করার জন্য কত কষ্ট না সহ্য করেছেন, কত কষ্ট সহ্য করার পরেও এ দ্বীন ইসলামকে আপনার আমার কাছ পর্যন্ত পৌঁছে দিয়েছেন। আপনি কি জানেন না? আপনি কি শুনেননি? ও নবী মুস্তাফা কত জায়গায় আপনার ইহুদিদের কাছে কত অত্যাচারিত হয়েছে, নবীর উপরে অত্যাচার করেছে, নবীকে কত কষ্ট দিয়েছে, নবীকে আপনার রক্তাক্ত করেছে। শুধু নবী মুস্তাফা না, নবী মুস্তাফার সাথে যত সাহাবীগণ ছিলেন উনাদেরকেও কত কষ্ট দিয়েছেন, তারপরেও কিন্তু ও নবী মুস্তাফা আপনার ইসলাম প্রচার করেই গিয়েছেন, নবী মুস্তাফা ইসলাম প্রচার করেই গিয়েছেন। আমাদের কাছ পর্যন্ত ইসলামের আপনার যে পতাকা আপনার আমার কাছ পর্যন্ত পৌঁছে দিয়েছে, আপনার আমার কাছ পর্যন্ত নিয়ে এসেছে। এ মুসলমান বাপজি ভাইরা, কত কষ্ট করে নবী মুস্তাফা আমাদেরকে একটি জান্নাতি রাস্তা দেখিয়ে দিয়েছেন, জান্নাতে যাওয়ার একটা পথ দেখিয়ে দিয়েছেন, জাহান্নাম থেকে বাঁচার রাস্তা দেখিয়ে দিয়েছে। অথচ কেন বাপজি ভাইরা আজকে আমি আপনি জাহান্নামের পথে যাই, কেন আপনি আপনি নবী মুস্তাফার কথা অনুযায়ী চলছি না? এ বাপজি ভাইরা, দিল থেকে ইরাদা করুন, গুনার কাজ ছাড়ুন, গুনার কাজ ছাড়ুন। এ মুসলমান বাপজি ভাইরা, নবী মুস্তাফাকে রাজি করার চেষ্টা করুন যে আপনি আমি যদি পাঞ্জেগানা নামাজ পড়ি, নবী বলেন যে আপনার যে নামাজ হচ্ছে আমি নবীর চোখের তৃপ্তি। এ মুসলমান, যদি আমি আপনি নামাজ পড়ি তাহলে পারে নবীর চোখের তৃপ্তি, আল্লাহু আকবার, নবী খুশি হবে, নবী আপনার উপরে রাজি হয়ে যাবে। আল্লাহু আকবার, নবী যদি আপনার আমার উপরে রাজি হয়ে যায় তাহলে পারে আপনার আমার না কবরে ভয় থাকবে, না আপনার হাসরে ভয় থাকবে, না পুলসিরাতে ভয় থাকবে। এ মুসলমান বাপজি ভাইরা, নবীর মহব্বত দিলে রাখুন, নবীর ইশক দিলে রাখুন, নবীর প্রেম দিলে রাখুন। আজকে তো আপনাকে আমাকে নামাজ পড়ার জন্য গর্দান দিতে হয় না। আজকে আমি নামাজ যদি পড়তে চাই যাই তাহলে পারে আপনার আমার প্রশংসা হবে, নাম হবে যে অমুক ব্যক্তি নামাজি, অমুক ব্যক্তি নামাজ পড়ে, আপনাকে মানুষ সম্মান করবে, ইজ্জত করবে, আপনাকে মানুষ কত সম্মানের চোখে দেখবে। কিন্তু ভাবুন, ও সাহাবী রাসূল উনারা আপনার কত কষ্ট করেছেন যে আপনার নামাজ পড়েছেন, আপনার কত ভয় লেগেছে, হয় না হয় কোন ইহুদি এসে তেনাদের গর্দান উড়িয়ে দিবে, তেনাদের উপরে অত্যাচার করবে। এ মুসলমান, তারপরেও নবী মুস্তাফার ওই সাহাবীগণেরা নামাজ ছাড়েননি। আজকে আমি আপনি এত আরামের সাথে থাকার পরেও আজকে আমি আপনি নামাজ পড়ছি না, নামাজ থেকে দূরে থাকছি। এ মুসলমান বাপজি ভাইরা, নামাজ আমাদেরকে পড়তে হবে, নামাজ আমাদেরকে আদায় করতে হবে। সামনে রমজান মাস আসছে, যে বাপজি ভাইরা আপনার বিদেশে খাটেন, আপনি এগারোটি মাস ইনকাম করেন না কেন, কিন্তু আপনি ওই রমজান মাসে বাড়িতে থেকে নবীর মহব্বতে, নবীর ইশকে পড়ে আপনি ওই মাসটি আপনি রোজা রাখেন, রোজা রাখেন। এ মুসলমান, নবীর মহব্বতে যদি একটি মাস রোজা রাখতে পারেন তাহলে পারে আপনার উপরে নবী রাজি হয়ে যাবে। আর নবী যদি রাজি হয়ে যায়, না আপনার কবরে ভয় থাকবে, না হাসরে ভয় থাকবে, না পুলসিরাতে ভয় থাকবে। সুবহানাল্লাহ।